ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে জনাব মুফতি মাওলানা আমির হামজার একটা বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, নানান মহল সমালোচনা করছে। কিন্তু আমির হামজার সেই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি ছাত্রদলের আসল রূপ জাতির সামনে এসেছে।
গায়ের জোরে দেশ চালানোর দিন শেষ। এখন আর মানুষকে জোর করে বিরোধী দলীয় নেতাদেরকে জেল জুলুম দিয়ে দেশ চালাতে পারবেন না। এখন নতুন বাংলাদেশ, নতুন তরুণ সমাজরা তা করতে দিবে না।
ভারত জীবন তারেক রহমানকে বিশ্বাস করবে বা তারেক রহমান জীবনে ভারতকে বিশ্বাস করবে, যার বাবার মৃত্যুর সাথে ইন্ডিয়ার হাত জড়িত আছে? এরশাদকে পরবর্তী এই ভারতই বাংলাদেশে আট নয় বছরের জন্য এস্টাবলিশ করে গেছে, একদিনের জন্য ইন্ডিয়া তাকে টাফ টাইম দেয়নি। পৃথিবী উল্টে গেল, জিয়া পরিবার ভারতের পক্ষে হবে হবে না। কিন্তু তারেক রহমান কখনো কখনো ধরে রাখবেন, তার নেতাদের দিয়ে কিছু কথা বলাবেন ভারতের পক্ষে, আবার আমাদের মতো মানুষকে দিয়ে তাকে সমালোচনা করাবেন। এটা রাজনীতির একটা খেলা। কেন তাদের বোঝাতে হয় যে আমি আপনাকে এটা দিতে চাই কিন্তু পারছি না, কারণ জনগণ খেপে গেছে।
আপনি ভুলে গেছেন ইশরাক সাহেব, আপনি যাদেরকে রাজাকার বলতেছেন, ওই একাত্তর বা চব্বিশে যারা আন্দোলন করছে ওরা যদি রাজাকার হয় তাহলে তো আপনার নেতা তারেক রহমান সাহেব রাজাকার। নয়ন সাহেব কি বলছিল মনে নাই? তারেক সাহেব জানেন নাকি চব্বিশের নায়ক আপনি বলছিল, তার মানে উনি চব্বিশের নায়ক, উনিও রাজাকার। এই রাজাকার যদি আপনি এদেরকে বলেন।
গত বারো তেরো মাসের আপনাদের যে ইমেজ, আর ওই ইমেজ থেকে যদি এখন ঘুরে দাঁড়াইতে চান, তাহলে আমি মনে করি আপনাদেরই বলা উচিত। কারণ আপনাদেরই তো সাড়ে চারশো শহীদ হয়েছে আপনাদের দলের লোক, আপনারা বলেন ওই সাড়ে চারশো মায়ের বুকের হাহাকার কি আপনাদের কানে পৌঁছায় না? পৌঁছায় যদি, তাহলে আপনারাই বলেন না কেন জুলাই সনদ পক্ষে ঘোষণা দাও, এক্ষুনি দাও। আর উচ্চ কক্ষের পিয়ার সিস্টেম, এটা সবাই মাইনে নিতে তো কোনো অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চারিদিক থেকে বিএনপির ওপর এক এক করে অভিযোগ আসছে, সেই সাথে এবার আমির হামজা বিএনপিকে নিয়ে এমন একটি কথা বলেছে যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড় বয়ে যাচ্ছে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা এমনিতেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এটা বলতেছে না এখন শরিয়া আইন চলে আসবে, এই দেশের নারীদের কি হবে? মাথায় তো আর ঘোমটা দিতে পারবে না, ফোঁটা দিতে পারবে না, পেট দেখা গেলে পেটে আল কাতরা মাইরা দিবে, ঘোমটা না দিলে চুল কাইটা দিবে। এই যে এইসব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, কেন জানেন? এই প্রোপাগান্ডাগুলো এই জন্য ছড়ানো হচ্ছে যেন ইসলামিক মাইন্ডের কেউ সামনে না আসতে পারে, ওদেরকে দাবায় রাখার এটা হলো সুকৌশল ভাই, আর কিচ্ছু না। দেখেন আমি থাম্বনেলে কি দিছি, দুইজন নারী আছে এখানে, সায়ন্তা শর্মা আর তাসনিম জারা। একজনকে দেখেন হেজাব পরা, কি সুন্দর লাগতেছে, কিন্তু আরেকজন কি অসুন্দর লাগতেছে? তাকেও সুন্দর লাগতেছে। অনেক গুণী, অনেক গুণী নারী ডাক্তার তাসনিম জারা, ওর মাথায় তো ঘোমটা নাই, চুল খোলা। এই যে দুইজনকে দিলাম কেন? এই দুইজনকে আপনারা নাহিদ ইসলামের দুই পাশে দেখেন নাই, সবসময় দেখছেন। আর এই নাহিদ ইসলামকে প্রথম যেদিন সংসদ ভবনের সামনে বিরাট মঞ্চের মধ্যে পরিচয় করা যায়, বলছিল না ইমাম, ইমামের পাশে দুইজন, তাহলে বুঝা নেন শরিয়া আইন কি হবে। আপনাকে জোর করে মাথায় ঘোমটা দেওয়া হবে না, আপনি কপালে ফোঁটা দিবেন না মাথায় ঘোমটা দিবেন না পেট খোলা রাখবেন, এটা আপনার ব্যাপার। আপনার সমাজ যদি আপনাকে অ্যালাউ করে আপনি যা ইচ্ছা তা করেন, সমাজে থাইকা তো সমাজের বাইরে যাইতে পারবেন না। আর সমাজের ভিতরে থাকতে গেলে একটা আইন মাইনা চলতে হবে, একটা নিয়ম মাইনা চলতে হবে, একটা সিস্টেমে চলতে হবে। আর ওই সিস্টেমটা কি? ওইটাই শরিয়া আইন। শরিয়া আইনের বাইরে তো কিছু নাই রে ভাই। আমরা যে একজন আরেকজনকে সালাম দেই, জিজ্ঞাসা করি কেমন আছেন, ভালো আছেন কিনা, এইটাই তো শরিয়া আইন। এখন একজন রাস্তায় একজন নারী দেখলেন, তাকে আপনি ইভটিজিং করলেন, এটা শরিয়া আইনও তো অ্যালাউ করবে না। আমাদের বর্তমানে আইন কি অ্যালাউ করে?
নিশ্চয়ই করে না। আমাদের বর্তমান যে আইন আছে, দেশ যে আইনে চলতেছে, ওই আইনেই চলবে রে ভাই। ওই আইনের মধ্যেই বুঝছেন আপনি শরিয়া আইন খুঁজে পাবেন। শরিয়া আইন আলাদা কিছু তো না, এই আলাদা কিছু করে দেখানো হচ্ছে কেন? ভয় ঢুকাই দিতে চায়, নারীদের মনের মধ্যে ভয় ঢুকাই দিতে চায়। কিন্তু ভাই ওই টাইম কি এখন আছে? চার কোটি নতুন ভোটার, একদম ইয়াং, আঠারো বছর বয়স, এই জেনারেশন, জেনারেশন জি আপনাদের এসব ফালতু জিনিস খাবে না। গত দুই দিন যাবৎ একটা জিনিস খুব বেশি লক্ষ্য করতেছি, কিছু বুদ্ধিজীবী টকশোতে আইসা বলার চেষ্টা করতেছে জামাতে ইসলাম ধর্ম ব্যবসা করে, ইসলামকে ক্যাশ কইরা মানুষের মন জয় কইরা ভোট আদায় কইরা দেশের ক্ষমতায় যাইতে চায়, ইসলাম ধর্মের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। ও ভাই, রাজনীতি কি? রাজনীতি কারা করে? একজন রাজনীতিবিদ করে রাজনীতি। আর ওই রাজনীতিবিদ তৈরি হয় কিভাবে? এই সমাজ তৈরি করে। রাজনীতিবিদ সবার সাথে যোগাযোগ করে। কেন যোগাযোগ করে? এই যে সমাজের সবাই মনের কথা যায় না, সে কি করবে? রাষ্ট্র চালাবে। সমাজ যেভাবে চাচ্ছে সেভাবে রাষ্ট্রকে চালাইতে চাইবে। তাহলে আসেন, রাষ্ট্র কি ছিল না মদিনা? মদিনা রাষ্ট্র কিভাবে চলছিল? মদিনা সনদপত্র মানে কি? ওইটাই তো সংবিধান, মদিনার সংবিধান। ওই সংবিধান কিভাবে তৈরি হইলো? আল্লাহ রসুল কি মক্কা থেকে যাই ওই সুযোগ পাইছিল? না, ওই সুযোগ পায় নাই। সমাজের সবাইকে বুঝাইতে হয়েছে। তৎকালীন এই কাবিলা ওই কাবিলার সাথে সবসময় ভাই মারামারি কাটাকাটিতে লাইগা থাকতো, কোনো নারীদের সম্মান ছিল না। এই অরাজকতা থামাইবার জন্য আল্লাহ রসুলকে কখনো কখনো যুদ্ধ করতে হয়েছে, কখনো কখনো সমাজের মুরব্বীদের নিয়ে বসতে হয়েছে এবং একটা আইন পাশ করতে হয়েছে। ওই আইন পাশ করেই তো মদিনা রাষ্ট্রটাকে চালাইছে। তার মানে কি ওইখানে রাজনীতি জড়িত ছিল না? রাজনীতির সাথেই তো ইসলাম জড়িত। তাহলে ভুয়া কথা কেন বলেন ভাই? পৃথিবীর কোনো মানুষই রাজনীতির বাইরে না, সবাই রাজনীতির সাথে জড়িত। কারণ আপনি আমি সবাই ট্যাক্স দেই। রাস্তায় একটা ফকির আছে না, সেও তো ট্যাক্স দেয়। হয়তো বলবেন সে আবার কেমনে ট্যাক্স দেয়? ভাই ফকির কি ব্রাশ কিনে না, টুথপেস্ট কিনে না দাঁত মাজার জন্য? ওইখানে কি ট্যাক্স দিচ্ছে না? ওই যে খাবার কিনতেছে ওইখানে কি সে ট্যাক্স দিতেছে না? চাল কিনতে যাক, ডাল কিনতে যাক, কোনটাতে ট্যাক্স নাই? ট্যাক্স তো সে দিতেছে। তার মানে কি তার পয়সায় রাষ্ট্র চলতেছে। আর রাষ্ট্র কে চালাইতেছে? আমরা একটা প্রতিনিধি পয়সা দেই, ওই প্রতিনিধি যায় রাষ্ট্র চালায়, উনি দেশের প্রধান হয়। কথাগুলো কেন বললাম? এই যে টকশোতে যারা এইসব কথাবার্তা বলতেছেন, এই বলার পিছনে কারণ কি জানেন? তারাও বুঝা ফেলাইছে মনে মনে, হায় হায় এরা তো চলে যাইতাছে। ডাকসু আর জাকসু নির্বাচনের পরে ওরা বুঝা ফেলাইছে ভাই দেশ কোন দিকে যাইতেছে। এটা ভাই পাগলও যখন বুঝে, আর এরা তো ভাই পণ্ডিত মানুষ, এরা না বুঝার কোনো কারণ নাই। আর ওই বুঝা ফেলানোর কারণেই ওই যে ওইসব কথাবার্তা নিয়ে আসে, ইসলাম নিয়ে কেন রাজনীতি করবে, ধর্ম নিয়ে কেন রাজনীতি করবে, আবার বলে শরিয়া আইন কেন আসবে, শরিয়া আইন চলবে না। কেন ওরা এই মুহূর্তে শরিয়া আইন শরিয়া আইন নিয়ে কথা বলতেছে? কারণ ওই যে তারা বুঝা ফেলাইছে সামনে যে ফাইনাল খেলাটা আসতেছে, ওই খেলায় মারাত্মক খেলা দেখাবে তো ইসলামিক মাইন্ডের সবাই। আগামীকাল আঠারো তারিখ ওনারা ওনাদের দাবি দাওয়া নিয়ে নাইমা যাইতেছে। আচ্ছা, ওনারা দাবি দাওয়া করতেছে কার কাছে? সরকারের কাছেই তো নাকি, না অন্য কোনো দলের কাছে? নিশ্চয়ই সরকারের কাছে তাদের দাবি। তাহলে কেন বিএনপির মতো বড় দল রিয়াকশন দিল? জামাত ইসলাম যদি তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে, তাহলে আমরাও আমাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবো। তাহলে বিএনপির দাবি দাওয়া কি আর জামাত ইসলামের দাবি দাওয়া কি? জামাত ইসলামের দাবি দাওয়া জুলাই সনদপত্র ঘোষণা দিতে হবে, পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হইতে হবে এবং স্বৈরা শাসকের সঙ্গে যারা ছিল চোদ্দ দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের এই নিষিদ্ধ দাবি চাওয়াটা ভাই অযৌক্তিক কিছু না। কারণ কি জানেন, তিন দিন আগে শেখ হাসিনা যাওয়ার তিন দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। আর ওই নিষিদ্ধ করার জন্য তাল দিছিল কারা, দস্তখত দিছিল কারা? এই চোদ্দ দল দিছিল ভাই। যার জন্য ওনারা চাইতেছে যদি ওই দিন বিএনপি কে নিষিদ্ধ করতো, বিএনপি নিশ্চয়ই চাইতো, তাই না? কিন্তু বিএনপি এখন কি চায়? যে না, আমরা এইসব নিষিদ্ধ টিষিদ্ধ চাই না, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, সবাইকে নিয়ে নির্বাচন করতে চাই। এই দাবিতেই ওনারা রাস্তায় নামবে। আর ওনারা রাস্তায় নামতেছে জুলাই সনদপত্রের ঘোষণা, পিআর সিস্টেম, স্থানীয় নির্বাচন এবং এদের নিষিদ্ধ। এখন দেখেন এই যে জামাত ইসলামের চাওয়ার সাথে বাংলার জনগণের মত আছে ভাই, মত আছে কিভাবে বুঝবেন আপনি? এটা বোঝার জন্য সহজ রাস্তা কমেন্ট বক্সে চলে যাবেন, জামাতে ইসলামের কোনো পোস্টে কমেন্ট বক্সে যাওয়ার দরকার নাই, ওনাদের কমেন্ট বক্সে যান যারা এটার প্রতিবাদ করতেছে যে না আমরা এগুলো মাইনা নেই না, আমরা পাশ কইরা সংসদে যায় পাশ করুন, তাদের কমেন্ট বক্সটা দেখেন তো, হায় হায়, তাদের কমেন্ট বক্সে যায় দেখবেন জামাতে ইসলামের পালের মধ্যে হাওয়া দিতেছে, সবাই জামাতে ইসলামের পক্ষেই তো কথা বলতেছে। তাহলে আপনাদের যে এই দাবি দেওয়াটা, এটা কি জনগণের বিপক্ষে চলে যাইতেছে না? নিশ্চয়ই জনগণের বিপক্ষে চলে যাইতেছে, কারণ আপনারা তো ওই ইমেজটা গড়ে তুলতে পারেন নাই। গত বারো তেরো মাসের আপনাদের যে ইমেজ, আর ওই ইমেজ থেকে যদি এখন ঘুরে দাঁড়াইতে চান, তাহলে আমি মনে করি আপনাদেরই বলা উচিত, কারণ আপনাদেরই তো সাড়ে চারশো শহীদ হয়েছে আপনাদের দলের লোক। আপনারা বলেন ওই সাড়ে চারশো মাইল বুকের হাহাকার কি আপনাদের কানে পৌঁছায় না? পৌঁছায় যদি, তাহলে আপনারাই বলেন না কেন জুলাই সনদ পক্ষে ঘোষণা দাও, এক্ষুনি দাও। আর উচ্চ কক্ষের পিয়ার সিস্টেম, এটা সবাই মাইনা নিতে তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, নিম্ন কক্ষটা নিয়ে কথা বলতে পারেন, হ্যাঁ নিম্ন কক্ষ নিয়ে কথা বলতে পারেন, ওইটা হয়তো সবাই মাইনা নিবে ভাই, কিন্তু আপনারা কিছুই মানবেন না, সবসময় খালি বলবেন সবই আমরা কইরা দেবো। কিন্তু এই যে কইরা দেবো, এই বিশ্বাসটা তো আগে আনতে হবে, ওই বিশ্বাসটা তো আপনাদেরকে করতেছে না, এটা তো প্রমাণ পাইছেন আপনারা এই ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে, এটা প্রমাণ পাইছেন না? আর আপনারা নিজেরাও জানেন স্থানীয় নির্বাচন যদি আগে দিয়ে দেওয়া হয় কি হবে এই দেশে। স্থানীয় নির্বাচনটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ওনারা নিজেরা নিজেরা ভাই মাথা ফাটাফাটি কইরা এই পৃথিবী থেকে বিদায় নেবেন, বহু মার বুক খালি হবে। কারণ কি জানেন, বহু নেতা তো, নেতার অভাব নাই, এক এক জায়গায় খুঁজলে আপনি দুই ডজন নেতা পাবেন, ওই নেতাদের চাপেই আপনারা খেতা হয়ে যাবেন। এটা আপনারা নিজেরা ভালো করে বুঝেন, বুঝেন বলেই আপনারা স্থানীয় নির্বাচনে আগে যাইতে চান না। আরে ভাই, সবার জন্যই তো এক নিয়ম, পিয়ার সিস্টেম আর স্থানীয় নির্বাচন করতে অসুবিধা কি? আপনারাই তো বলেন ওরা দশটা আসনও পাবে না, সব আসন তো আপনারাই পাবেন, তাহলে এই নির্বাচনে যাইতে অসুবিধা কি? জনগণের সাথে থাকতে অসুবিধা কি? এই মুহূর্তে যদি আপনারা জনগণের সাথে চলে আসেন তাহলে কিন্তু দেখেন সবাই বোন গার্ডেন গার্ডেন হয়ে যায়। আর যদি আপনারা বলেন যে না আমরা মুখোমুখি দাঁড়াবো, দেখি কার শক্তি বেশি, যদি মাঠে শক্তি প্রদর্শন করতে চান করেন, অসুবিধা কি? জোর যার মুল্লুক তার, ওই সিস্টেমে যাইতে চাইলে কিচ্ছু করার নাই, ওই আগের সিস্টেম, পুরানা সিস্টেম, ওই পুরানা সিস্টেম ভাঙ্গা চুরা চুরমার করে দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু এই দেশে আবার একটা উলট পালট কিছু হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে জনাব মুফতি মাওলানা আমির হামজার একটা বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, নানান মহল সমালোচনা করছে। কিন্তু আমির হামজার সেই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপি ছাত্রদলের আসল রূপ জাতির সামনে এসেছে। আমার আলোচনা বিষয়টা দেখেন, আমির হামজা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কথা বলতে গিয়ে কি ভুল করেছে, তথ্যগত কি মিস্টেক, এক হলের জায়গায় আরেক হল হয়তো ভুলে বলে ফেলেছে, এটা আমার আলোচ্য বিষয় না। যেমন আমির হামজার একটা বক্তব্য, এটা বেসিক্যালি আমি নিজে পেয়েছি বিএনপি নেতাদের কাছ থেকে। বিএনপি নেতারা শেয়ার করছে, ট্রল করছে, মিম বানাচ্ছে। ছাত্রদলের যারা পরাজিত ক্যান্ডিডেট ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে, তারা অনেকে এটা শেয়ার করছে কি যে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ হলে মাইকে আজান দেওয়া যেত না, ফজরের আজান দিলে ছাত্রলীগের ভাইদের ঘুমের ডিস্টার্ব হবে, যার ফলে আজান দেওয়া নিষিদ্ধ ছিল। তো ডাকসুতে শিবির জেতার পর আজান দেওয়ার প্রথা চালু হয়েছে, এটা আমির হামজা বলেছেন। এখন এটা নিয়ে আমার আলোচনা নাই এই কারণে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছেন বা জানেন, এরা এরা সবাই অবগত যে এটা ভুল কথা। তবে আমির হামজার এই বক্তব্যটা রুট ভুল না, এটা বুঝতে হবে আপনাকে। যেমন আমির হামজা হয়তো বা এস এম হলের একটা ঘটনা শুনেছেন, ওইটা বলতে চেয়েছেন, যেটা সব গণমাধ্যমে এসেছে এবং ওটা হয়তো বা ভুলে তালগোল পাকিয়ে ফেলেছেন। এই ধরনের বক্তব্য দেওয়া উচিত, অবশ্যই সংশোধন করা উচিত। আমরা এটা প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাবো এবং এইসব ভুলের সংশোধন আমরা করে যাবো। মানে বিষয়টা এরকম, আপনারা জানেন, এটা সব গণমাধ্যমে এসেছিল এবং এই ভিডিওগুলো ভাইরাল হয়েছিল যে এস এম হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলে, সলিমুল্লাহ মুসলিম হলে মাইকে আজান দেওয়া যেত না। যুগ যুগ ধরে মাইকে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কারণ ওই একটাই যে ছাত্রলীগ নেতাদের ঘুমে ডিস্টার্ব হতো। তারপর হাসিনা পালানোর সম্ভবত পরের দিন বা হাসিনা পালানোর পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলে মাইক লাগিয়ে আজান দেওয়া হয়।
ঘটনা হচ্ছে এটা, শুধু এটা না, ঢাকা বিশ্ববিদ্যালয় জসীমউদ্দিন হলেও বক্সে আজান দেওয়া হতো অথবা মুখে আজান দেওয়া হতো, সেখানেও মাইকে আজান দেওয়ার সিস্টেম ছিল। এমনকি অনেক প্র্যাকটিসিং মুসলিম শিক্ষার্থী জসীমউদ্দিন হলে মাইক লাগানোর জন্য দাবি করেছিল হল প্রশাসনের কাছে, কিন্তু তারা মাইক লাগানোর ব্যবস্থা করেনি, বরং পার্শ্ববর্তী বিজয় একাত্তর হলের বা অন্য হলের বা কাটাবন মসজিদের আজানের শব্দ শুনে তারা নামাজ পড়তেন। জসীমউদ্দিন হলের অবস্থা ছিলই। তাহলে মৌলিকভাবে যেটা দাঁড়ালো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইকে প্রকাশ্যে আজান দেওয়ার বিষয়ে রেস্ট্রিকশন, এটা ছিল হাসিনার আমলে, আওয়ামী লীগ আমলে যুগ যুগ ধরে ছিল, এটা তো সত্য কথা। যেমন এস এম হলের বিষয়টা তো সবাই জানেন। আমির হামজা হয়তো ওটা বলতে চেয়েছে, কিন্তু বলতে যে তিনি মহসিন হল বলে ফেলেছেন এবং হাসিনা পালানোর জায়গায় ডাকসুতে শিবির জেতাটা, এটা অবশ্যই তার তথ্যগত ভ্রান্তি। এবং আমি এটা সবসময় বলি যে যারা তাফসীর করেন তাদের জন্য কিছুতেই ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করা উচিত নয়, এমনকি দুনিয়ায় কোথায় কি ঘটে ঘটে এগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা না থাকলে এগুলো বলাই উচিত নয়। আমির হামজার জন্য উচিত একদম স্ট্রেট তাফসীর করা, সরাসরি কোরআন হাদিসে তাফসীর করবেন, এর মানে মাটির নিচে তাফসীর করবেন, উপরে তাফসীর করার মতো লোক জামাতপন্থীদের অভাব নাই, এটা আপাতত আমির হামজার করা উচিত না। কিন্তু তারপরও প্রসঙ্গক্রমে অনেক কথা এসে যায়, এগুলো যথাসম্ভব না বলার চেষ্টা করতে হবে। কিন্তু এই বিষয়টা বিএনপি ছাত্রদলের চারিত্রিক একটা রূপ কিভাবে ফাঁস হয়েছে? বিএনপি ছাত্রদলের এখন পলিসি হচ্ছে তারা জামাত শিবির বিরোধিতা করতে করতে আওয়ামী লীগকে আরো বেশি ভালো মনে করে, জামাতের চাইতে ভালো মনে করে। এর মানে আগে ভালো ছিলাম যে থিওরি, সেই থিওরি বিএনপি নিয়ে এসেছে। এটা খুব ডেঞ্জারাস, এটা ভয়ানক একটা চরিত্র। ছাত্রলীগকে নর্মালাইজ করা, আওয়ামী লীগকে নর্মালাইজ করা, এই প্রজেক্ট বিএনপি ছাত্রদল হাতে নিয়েছে। কি না বিএনপি আওয়ামী লীগ ছাত্রলীগ অত খারাপ ছিল না, জামাতপন্থীরা যা বলে অত খারাপ ছিল না, এখন এটা প্রমাণ করার চেষ্টা করছে। এটা খুবই ডেঞ্জারাস। আপনি জামাতের বিরোধিতা করবেন ঠিক আছে, কিন্তু এই জন্য আওয়ামী লীগের অপকর্মকে অস্বীকার করে কেন করবেন? যেমন আমির হামজার যে বক্তব্য মহসিন হলে আজান দেওয়া যেত না, এটা অ্যাবসলিউটলি ভুল, এটা আপনি সমালোচনা করেন। এবং আমির হামজা ডেফিনেটলি লজ্জিত এবং বিব্রত যে তিনি ভুল কথাটা বলে ফেলেছেন। যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমির হামজা যে ভয়ানক ট্রমের ট্রমার মধ্য দিয়ে গিয়েছিল, যে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছিল, তাতে আমির হামজার মতো একজন শারীরিকভাবে এমনিতেই ফিজিক্যালি দুর্বল, খুব হালকা পাতলা একজন মানুষ, তার মধ্যে আবার অল্প বয়স থেকেই মানুষ মারাত্মক পরিশ্রম করতেন, সফর করতেন, ওয়াজ করতেন, অনেক হার্ডওয়ার্ক, আমি জানি, আমরা তো কথা বলি। তো এতে আমির হামজা কারাগারে তিন বছর যে নির্যাতনের শিকার হয়েছেন, তাতে তো তার বাঁচারই কথা না, তার তো থাকার কথা এখন কোমায় অথবা আইসিইউতে। কিন্তু আল্লাহর বিশেষ ফজলে সে আমির হামজা ওয়াজ করছেন, আল্লাহর রহমতে রাজনীতি রাজনীতি করছেন, আল্লাহর বিশেষ ফজলে হয়তো বা জামাত ইসলামী নমিনেশনও পেয়েছেন, যেটা হয়তো বা কল্পনা করা যেত না, এবং শত সমালোচনা উপেক্ষা করে তিনি জয়লাভ করবেন, দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় হয়ে পার্লামেন্টেও যাবেন। কিন্তু তার যে অসুস্থতা, শারীরিক যে অসুস্থতা, যে টর্চারের সম্মুখীন তিনি হয়েছেন, তাতে তার ব্রেইন, শরীর কোনো কিছু কাজই করার কথা না, যা করছে এটা আলহামদুলিল্লাহ। এই জন্য তার প্রচুর ভুলভ্রান্তি হচ্ছে, মিসইনফরমেশন, অথবা আগের মতো তার শক্তি কোনো কিছুই নেই। হ্যাঁ, তিনি এটা রিকভারি করার চেষ্টা করছেন এবং রিকভারি স্টেজে আছেন, উমরা করতে যাচ্ছেন, বিদেশ সফর করছেন, ওয়াজ কমিয়ে দিচ্ছেন, স্ত্রী সন্তানদের সময় দিচ্ছেন, তিনি এখনো স্টিল আন্ডার ট্রিটমেন্ট, প্রচুর ঔষধ খাচ্ছেন, ঠিক হয়ে যাবে। তো এই স্টেজে আবার একজন বক্তা, তিনি তো একজন একদম দুনিয়ামুখী থাকতে পারে না, মাঝে মাঝে স্টেজে উঠতে হবে, এই জন্য এই ভুলগুলো হয়ে যায়। এই ভুলগুলো আমি বিশ্বাস করি সামনে হবে না, শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ হলে বা এই ট্রিটমেন্ট প্রসেসটা শেষ হলে এইসব ভুল হবে না। এখন যে হচ্ছে এটা যে মেনে নেওয়া যায় তা না, এটা এক সেকেন্ডের জন্য উচিত নয়, কিন্তু এটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমি যে কথাটা বলছি যে ছাত্রদলের লোকজন, বিএনপির লোক, আমার জামাত শিবিরের লোকজন এটা সমালোচনা করছে, এটা একটা সৌন্দর্য, জামাতের লোকজন তাদের পন্থী বক্তাকে মোটেও ছাড় দিচ্ছে না, তারা আমির হামজাকে ধুয়ে দিচ্ছে। চমৎকার, এটাই গণতন্ত্র, এটাই হক যে ভুল কথা জামাতের যেই বলুক না কেন জামাতের লোকজন ছাড় দেয় না। ডাক্তার শফিকুর রহমান ভুল কথা বললেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ছেলেরা তাকে ছাড় দেয় না।
অর্থাৎ সেখানে আমির হামজার এই বক্তব্যের প্রতিবাদ জামাতপন্থী সবাই করছে, ট্রলও করছে, ট্রলও পার্ট অফ প্রতিবাদ, এটা করতে পারে, সমস্যা নেই, এটা গণতন্ত্রের সৌন্দর্য।
ইশরাক হোসেন ঢাকায় যিনি মেয়র হওয়ার জন্য কিছুদিন আগে বিরাট বড় আন্দোলন করছেন, সাদেক হোসেন খোকা সাহেবের সন্তান, ইংল্যান্ডে পড়াশোনা করছেন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আমির হামজার এই কথার সাথে আপনিও কি একমত? একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।